আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেখেন আমাদের বরিশাল জেলার বানারীপাড়া থানার অধীনে বিশারকান্দি ইউনিয়নে আমাদের এক বড় ভাই আছে, তার নাম মোস্তফা ফিটার। তারা তিন ভাই, তিনও ভাই ফিটার, আমাদের খুব কাছের ভাই। সে দেখেন গ্রামের ভাষায়, আমরা গ্রামের মানুষের তো প্লেনে উঠতে পারে না, তার জন্য একটা প্লেন বানাইছে, আঠারো জন যাত্রী ধরে, সুবর্ণ এক্সপ্রেস, খুবই সুন্দর। দেখেন ওটা চারিদিক ঘোরা যায়, খুবই সুন্দর বানাইছে বড় ভাই। তাই আমরা মাঝে মাঝে বড় ভাই বাড়িতে গেলে বড় ভাই প্লেনে উঠি, খুব সুন্দর। এটার ভিতরে একটা ইঞ্জিন আছে, তারপরে ভিতরে ভিতরের গরম আবহাওয়াটা বাড়ানোর জন্য এক্সস্ট ফ্যান আছে, খুবই সুন্দর। আমরা মাঝে মাঝে ভাইকে যাইয়া ডিস্টার্ব করি, এই খাপ ইনশাল্লাহ গেলে বিশারকান্দি গেলে বড় ভাইয়ের প্লেন উঠবো। আপনারা যারা বিশারকান্দির আশেপাশে আছেন তারা তো জানেন সবাই। তাই আমরা আমাদের গ্রামের প্লেন এইটাই।